সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে জামাতের সঙ্গে জোট নয়, এনসিপির সঙ্গে আলোচনার সম্ভাবনা উন্মুক্ত, সালাউদ্দিন। এখন আগামী নির্বাচনে যদি দুই চারটি দল জোট না হয়, তাহলে সরকার গঠন করা খুবই কঠিন হয়ে যায়। একটা সরকার গঠন করতে হলে সর্বনিম্ন 151 আসন লাগবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আগামী নির্বাচনে বিএনপি কাদের সঙ্গে জোট করবেন, এখনো জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। যেহেতু আগে জামায়াত ইসলামের সাথে বিএনপির একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, এখন যখন ইসলামিক দলগুলো একত্র হয়ে গেল, তারপর থেকে জামায়াতের সঙ্গে বিএনপির দূরত্বটা বেড়ে গেছে। এখন জামায়াত ইসলামের সঙ্গে বর্তমানে আর জোট করার চিন্তা ভাবনা করছেন না বিএনপি। জামায়াতের সাথে জোট করতে উনি রাজি না। উনি বলছেন এনসিপির যে নতুন দল, তাদেরকে স্বাগত জানিয়েছেন, তারা যদি তাদের সাথে জোট করতে চায় তাহলে তাদের দরজা সবসময় খোলা, এমন কথাই বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এনসিপির জন্য বিএনপির দরজা সবসময় খোলা, এমনটাই উনি বলেছেন। আজকে জনপ্রিয় পত্রিকা কালবেলা থেকে একটা রিপোর্ট আমরা পেয়েছি, সেই রিপোর্টটি দেখলে বুঝতে পারবেন এখানে সালাউদ্দিন আহমেদ আর কি কি বলেছেন। দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াত ইসলামীর সঙ্গে নতুন করে কোনো নির্বাচনী জোট গঠনের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তবে তিনি ইঙ্গিত দিয়েছেন, নির্বাচনের তফসিল ঘোষণার আগ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির সঙ্গে আলোচনার পথ খোলা রয়েছে। ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল যে দাবি দাওয়া তুলছে তা তাদের বৃহত্তর কৌশলের অংশমাত্র। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যভাগেই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, আমি জামায়াত ইসলামীর সঙ্গে নির্বাচনী জোটের কোনো সম্ভাবনা দেখছি না। অতীতে কৌশলগত কারণে আমরা তাদের সঙ্গে জোট করেছি, তবে এবারে তেমন কোনো প্রয়োজন অনুভব করছি না। বিএনপির এই নেতা বলেন, বিএনপি এখন মূলত সেসব রাজনৈতিক দলের সঙ্গে জোট ও সম্ভাব্য জাতীয় সরকার গঠনের মনোযোগী, যারা একযোগে চলমান আন্দোলন ও গণতান্ত্রিক সংগ্রামের অংশ নিচ্ছে। তার ভাষায়, এখন এর বাইরে আপাতত অন্য কিছু ভাবা হচ্ছে না।
জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনায় দীর্ঘসূত্রতার প্রতি অসন্তোষ প্রকাশ করে সালাউদ্দিন আহমেদ বলেন, আমার মনে হয় এই আলোচনা অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘ হয়ে যাচ্ছে। যুক্তিসঙ্গত সময়ের মধ্যেই এটি শেষ হওয়া উচিত ছিল। তিনি বলেন, ঐক্যমত্য কমিশনের বৈঠক পরিচালনায় কিছু ঘাটতি রয়েছে, যার ফলে পুরো প্রক্রিয়া বিলম্বিত হচ্ছে। আশা করছি এই আলোচনা দ্রুতই শেষ হবে এবং একটি সারসংক্ষেপ ও সিদ্ধান্তে উপনীত হওয়া যাবে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রসঙ্গে তিনি বলেন, এই পদ্ধতির কার্যত পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। এখন শুধু সুপ্রিম কোর্টের রিভিউ রায়ের অপেক্ষা। আমরা আশাবাদী যে আপিল বিভাগ রিভিউ আবেদনের পক্ষে ইতিবাচক রায় দেবে। বাংলাদেশের জনগণ একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন চায়। একথা উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, এই কাঠামোর ধরন কিংবা সাবেক প্রধান বিচারপতিকেই প্রধান উপদেষ্টা হিসেবে রাখার বিষয়টি এখনও বিতর্কিত। এ নিয়ে বিকল্প প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এবং সংস্কার কমিশন নিজেদের প্রস্তাব পেশ করবে। যদি আরও কার্যকর কোনো বিকল্প একমত হওয়া না যায়, সেক্ষেত্রে বর্তমান কাঠামোই বহাল থাকবে। সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা নতুন রাজনৈতিক দলগুলোর প্রতি সম্মান জানাই এবং তাদের জন্য শুভকামনা রাখি। তবে প্রকৃত রাজনৈতিক ওজন নির্ধারিত হয় জনসমর্থনের ভিত্তিতে। অনেক ছোট দল বড় বড় কথা বললেও বাস্তবে তারা খুব অল্প সংখ্যক মানুষের প্রতিনিধিত্ব করে। রাজনীতিতে জনমতই সবচেয়ে বড় শক্তি। বিএনপির জোটসঙ্গী দলগুলোর মধ্যেও মাঝে মাঝে মত পার্থক্য দেখা দিতে পারে উল্লেখ করে তিনি বলেন, এ ধরনের মতবিরোধ অনেক সময় দর কষাকষির কৌশলের অংশ হয়ে থাকে, বিশেষ করে আসন ভাগাভাগির ক্ষেত্রে। আওয়ামী লীগের ভবিষ্যৎ প্রসঙ্গে সালাউদ্দিন বলেন, আমার দৃষ্টিতে আওয়ামী লীগ আর কোনো রাজনৈতিক দল নয়। তারা বহু আগেই তাদের আদর্শ ও নৈতিকতা হারিয়েছে। আজ তারা একটি অগণতান্ত্রিক ফ্যাসিবাদী শক্তি এবং এক প্রকার মাফিয়া সংগঠনে পরিণত হয়েছে। 1975 সালের আগ থেকে আজ পর্যন্ত তাদের ইতিহাস গণতন্ত্রের কোনো চর্চা নেই। গণতন্ত্র তাদের রক্তে নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা কালবেলার একটি প্রতিবেদন। এখানে আপনারা বুঝতেই পেরেছেন, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে কথাগুলো বলেছেন, এখানে জামাতের সঙ্গে আর কখনো জোট করবে বলে উনি মনে করেন না। জামাতের সাথে উনি কোনো জোট করবেন না, যদিও জোট করার ইচ্ছে থাকে। এনসিপির সাথে ওনার জোট করার একটা আগ্রহ প্রকাশ করেছে। এনসিপি নতুন দলের জন্য বিএনপির দরজা সবসময় খোলা, এমনটাই বলেছেন। এখন যদি এনসিপির সাথে তাদের একটা জোট হয়, তাহলে এটা কেমন হয়, এটা আপনারা অবশ্যই মন্তব্য করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।